আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, বর্তমান সময়ের most demanding viral collection Padmaja. সবাই চাচ্ছিলেন এবং সবাই এরা বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং আছে পদ্মজা, সবাই নিচ্ছেন। আর এটা হচ্ছে একদম অরিজিনালটা পদ্মজা। আসলে যে কোনো জিনিস যখন ভাইরাল হয়, অনেক বেশি ডিমান্ডিং হয়, সেটার কপি ভার্সন অভাব থাকে না। এই যে একদম অরিজিনাল ইন্ডিয়ান শ্রীয়েরটা, ঠিক আছে। সো অন্য কোনো ব্র্যান্ডে থাকতে পারে, বাট আমাদের কাছে এটা আছে অরিজিনাল ইন্ডিয়ান সিরিয়ারটা। ইন্ডিয়ান হয়তো অন্য কোনো ব্র্যান্ড থাকতে পারে, সেটা আমার কাছে নাই, বাট এটা আছে, এটা আমি দেখিয়ে দিচ্ছি। চারটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস, ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে আমরা দিয়ে দিব। আপনারা আমাদের শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল, যারা বিজনেস পারপাস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এক পিস দুই পিস নিলে কিন্তু একদম হোলসেল অফারে পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস আমি দেখিয়ে দিব, যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি আমাদের শপে এসে এই অ্যাড্রেসে এসে কিন্তু দেখে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। সো সহজে একদম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে অনলাইনে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন নিশ্চিন্তে নিঃসন্দেহে। ভিউয়ার্স, মানে যেটা বলছিলাম যে অরিজিনাল ইন্ডিয়ান শ্রীয়ের ড্রেস, শ্রীয়ের ড্রেস মানে ডিফারেন্ট কিছু। দেখেন একদম অরিজিনাল শ্রীয়ের লোগো দেওয়া আছে, ট্যাগ দেওয়া আছে খুব সুন্দর করে, এখানেও কিন্তু স্টিকার দেওয়া আছে, ঠিক আছে। এটা সো আপনি মার্কেট যাচাই বাছাই করে দেখে নিতে পারেন। কাপড়গুলো হবে একদম ইন্ডিয়ান ফক্স জর্জেটের মধ্যে হবে, খুব সুন্দর করে হচ্ছে সামনে যে ডিজাইনটা করা আছে এটা হচ্ছে এক্সট্রা প্যানেল, এটা সেট করে নিতে হবে। আর ফুললি ফুল জামাতে কিন্তু গোল্ডেন জরি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, প্লাস ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, টপ টু বটম একদম লাক্সারি ফক্স শিফনের মধ্যে হবে কাপড়টা, top to bottom all over luxury কাজ করা আছে। এবং নিচের দিকে খুব সুন্দর করে কিন্তু অর্গানজার প্যানেল করা আছে এবং হচ্ছে টার্সেল করা আছে। ভিউয়ার্স, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এটা, all over top to bottom luxury কাজ করা আছে, ফুললি ফুল জামাতে একদম গর্জিয়াস কাজ করা, ফুললি ফুল। স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, একদম ভরাট কাজ করা আছে, এই যে ফুললি গর্জিয়াস কাজ করা আছে। ইনার এবং প্যান্ট একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন পাচ্ছেন, খুব সিল্কি একটা কাপড় পাচ্ছেন। আর ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। বাকি পার্ট বলতে ইনার প্যান্টের সাথে দেখাইলাম, সাথে চমৎকার দুপাট্টা পাবেন। দুপাট্টা হচ্ছে দেখেন এই যে নেক পোর্শন যে এই যেটা এই প্যানেলের মধ্যে যে সুতার কালারটা আছে, এই যে যেটা জাম কালার, এটার সাথে ম্যাচ করে প্রত্যেকটা দুপাট্টা পেয়ে যাবেন, ঠিক আছে। এই কালারের সাথে ম্যাচ করে, এটা হচ্ছে জাম কালারটা। ভিউয়ার্স দুপাট্টাগুলি দেখেন, সেম কাপড়ের দুপাট্টা ফক্স শিফনের মধ্যে হবে এবং অল ওভার দুপাট্টায় খুব সুন্দর করে গোল্ডেন সিকোয়েন্স প্লাস ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে। দুপাট্টাগুলি বড় হবে, চওড়া হবে এবং বাকি দুই পাশে খুব সুন্দর করে এভাবে মোটা এমব্রয়ডারি করে কাজ করা আছে। সাইডের কাজগুলো দেখেন খুব সুন্দর। এটা কিন্তু একটা লেস করা আছে, গোল্ডেন জরি সুতার লেস করা আছে, এই যে দুই পাশে লেসটা করা আছে প্লাস কাজগুলো করা আছে, খুব সুন্দর। লেসটা ফুল চারপাশে দেওয়া আছে। চলুন কালারগুলো দেখাই। চারটা কালার, বেস কালার হোয়াইট হবে, শুধু দুপাট্টার কালারগুলো চেঞ্জ হবে, ঠিক আছে। দুপাট্টার কালারগুলো চেঞ্জ থাকবে, আমি দেখাবো। এবার এটা দেখাই, সুন্দর আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে অনেকটা সি গ্রিন টাইপের কালার, বাট জামাটা কিন্তু হোয়াইট, যেটা বলছিলাম প্রত্যেকটা ড্রেস আপনার বেস কালার কিন্তু হোয়াইট, শুধুমাত্র এই প্যানেলের মধ্যে, এই যে এই প্যানেলের মধ্যে সুতার কালারটা চেঞ্জ থাকবে, এর সাথে ম্যাচ করে অন্য হবে। দেখেন একদম খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন।
ফুললি ফুল অল ওভার জামায় কিন্তু একদম লাক্সারি কাজ করা আছে, টপ টু বটম খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। নিচে চমৎকার টার্সেল করা আছে, অর্গানজার প্যানেল করা আছে, খুব সুন্দর। এটা সেট করে নিতে হবে। এবং এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, একদম অরিজিনাল ইন্ডিয়ান শ্রী এর। ব্যাক পার্টগুলো প্লেন, হ্যাঁ, এগুলো আছে ফ্রি সাইজ পাচ্ছেন, 55 প্লাস বডির কাপড়, লম্বা আছে 44-45। এটা হচ্ছে দোপাট্টাটা যেটা বলছিলাম, এই প্যানেলের সাথে যে সুতার কালারটা আছে এটার সাথে ম্যাচ করে কিন্তু দোপাট্টা পাবেন। এই যেটার সাথে, এর সাথে ম্যাচ করে দোপাট্টা পাচ্ছেন, একদম সি গ্রিন কালারের দোপাট্টা বেশ খুব সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা। প্রাইস দিয়ে দেবো আমরা অনলি এটা 2850 টাকা, 2850। মার্কেটে বিভিন্ন প্রাইসে সেল করে, বাট এই সেম ড্রেস এর থেকে কম আর পসিবল না, এর থেকে কম পাবেন না। যদি সেম কোয়ালিটি নেন, সি এটা নেন, এর থেকে কম আর পসিবল না। আর এগুলার ভার্সন কপি বের হয়েছে, সেটা আমাদের কাছে আছে। খুব সুন্দর একটা চমৎকার কালেকশন, সবগুলো কিন্তু বেস কালার হোয়াইট, বাট দোপাট্টার কালারগুলো চেঞ্জ বিয়ার্স। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, একই জাস্ট কালার চেঞ্জ। প্রাইস দিচ্ছি মাত্র 2850। লাস্ট একটা কালার দেখাবো, সবগুলাই কিন্তু বেস কালার হোয়াইট আছে, শুধুমাত্র দোপাট্টার কালারগুলো চেঞ্জ। এই যে এটা হচ্ছে আপনার থাকবে মেরুন কালার দোপাট্টা। ভিউয়ার্স, একদম ইন্ডিয়ান শ্রী ফেপসের লাক্সারি ড্রেস এটা, নিচে চমৎকার টার্সেল করা আছে খুব সুন্দর করে, ফুললি ফুল একই প্যাটার্নে কাজ করা আছে, স্লিভসে কাজ হবে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওন্না প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে দোপাট্টা, মেরুন কালার দোপাট্টা ভিউয়ার্স, অনেক সুন্দর, হোয়াইটের সাথে চমৎকার কম্বিনেশন করা হয়েছে। আর শ্রী এর ড্রেসগুলো কিন্তু আপনার মানে অনেক সুন্দর ডিজাইন করে করা হয়, হ্যাঁ, কালার কম্বিনেশন সব কিছু মিলে অল ওভার অনেক লাক্সারি একটা ড্রেস, এটাও নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি 2850 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।